আল্লাহ পাক এই মানুষগুলো দুনিয়াতে পাঠাবেন এবং পাঠার পরে এই মানুষগুলো যেন সুন্দরভাবে দুনিয়াতে তাদের জীবন পরিচালনা করতে পারে, এইগুলোর চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন না রাখেন নাই? আল্লাহ পাক অবশ্যই আগে পরিকল্পনা করেছেন, তারপর আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। এটা আমার কথা না কোরআনের কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা সাজালেন। প্রথমে ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনে এই সুন্দর ধরাই আমি মানব নাবি মানব নামক একটা প্রজাতি, একটা জাতি আমি পাঠাবো, তারা হবে আমার খলিফা। তারা কি হবে বলেন? খলিফা। খলিফা মানে কি আপনারা জানেন? প্রতিনিধি। খলিফা নিজের থেকে কোনো কিছু করতে পারেন না, যেভাবে তাকে করতে বলা হয়। আপনারা বলেন, আপনাদের এলাকায় খলিফা আছে না নাই বলেন? যদি এটা পৌরসভা হয় তাহলে এলাকার একজন প্রতিনিধি থাকে, তাকে আপনারা কি বলেন? কমিশনার। আর যদি পৌরসভা না হয়, ইউনিয়ন হয়, তাকে একজন প্রতিনিধি থাকে, তার নাম মেম্বার। এই মেম্বার নিজের থেকে বাজেট পেশ করে না, তার উপরে যে বাজেটটা আসে সেটাই তিনি পেশ করেন। ভাইয়েরা আমার, একটু বোঝার চেষ্টা করেন, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে পাঠিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা তোমরা দুনিয়াতে যাবে আর আমার বিধান মোতাবেক তোমরা দুনিয়াতে চলবে। তোমার নিজস্ব কোনো আইন থাকবে না, নিজস্ব কোনো মতবাদ থাকবে না, আদর্শ থাকবে না। আমি কোরআনটা যে ফর্মুলা দিয়েছি, কোরআনের ফর্মুলায় তোমরা দুনিয়াতে বাস্তবায়ন করবে। আর ব্যক্তি জীবনে আদর্শ যদি মানো, মানতে হবে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ভালো করে বোঝার চেষ্টা করুন। আমরা যদি লক্ষ্য করি, এই পৃথিবীতে একজন মানুষ যদি মরুভূমিতে চলতে যায়, চলতে গিয়ে সে যেন পথ হারা হয়ে না যায়, এই জন্য মরুভূমির ভিতরে নিশানা কে বানিয়েছেন? সকলে বলেন কে বানিয়েছেন? আবার একজন মানুষ সে পাহাড়ের মধ্যে দিয়ে চলবে, পাহাড়ের ভিতর দিয়ে চলতে গিয়ে সে যেন পথ হারায় না যায়, এজন্য পাহাড়ের ভিতরে গিরিপথের ব্যবস্থা কে করেছেন? সকলে বলেন কে করেছেন?
একজন নাবিক সে দিনের বেলায় সূর্য দেখে দেখে পথ চলে, সূর্যের আলোতে সমুদ্রের মধ্যে জাহাজ চালায়, নৌকা চালায়। কিন্তু যখন রাতের আধার যখন নেমে আসে, ওই সমুদ্রের মধ্যে নাবিক যেন পথ হারায় না যায়, এই জন্য গভীর ওই সমুদ্রের মধ্যে নাবিকের পথ নির্ণয়ের জন্য ব্যবস্থা কে করেছেন? সকলে বলেন কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা। দুনিয়ার মানুষরা সমুদ্রের মধ্যে নাবিক যেন পথ হারায় না যায়, এই জন্য নাবিকের পথ নির্ণয়ের জন্য আমি আসমানে অসংখ্য তারকা খচিত করে নাবিকের পথ নির্ণয়ের আমি ব্যবস্থা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, this is the point, যে বিষয়টা আপনাদের সামনে আমি বোঝাতে চাচ্ছি, একজন মানুষ দুনিয়াতে চলতে গিয়ে সে যেন মরুভূমি যদি হয়, মরুভূমির ভিতরে পথ চলতে গিয়ে সে যেন পথ হারা হয়ে না যায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মরুভূমির ভিতরে নিশানা তৈরি করে দিয়েছি মানুষের পথ নির্ণয়ের জন্য। পাহাড়ের ভিতরে চলতে গিয়ে সে যেন পথ হারা হয়ে না যায়, এই জন্য পাহাড়ের ভিতরে আমি গিরিপথ বানিয়েছি, যাতে করে আমার বান্দা যেন পাহাড়ের অতল গহ্বরে, পাহাড়ের ওই বিশাল এলাকায় সে যেন পথ হারা হয়ে না যায়, খালাই খন্দে পড়ে প্রাণান্তকর দশা তাদের তার যেন না হয়, এই জন্য আমি পাহাড়ের ভিতরে গিরিপথের ব্যবস্থা করে দিয়েছি। সমুদ্রের মধ্যে নাবিক যেন পথ হারা হয়ে না যায়, নাবিক যেন পথ হারা হয়ে না পড়ে, সে যেন দিশাহারা হয়ে না যায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা কদ যায়্যান্না সামা আদ-দুনিয়া বিমাসাবিহা। আমি আসমানে অসংখ্য তারকা খচিত করে দিয়ে নাবিকের পথ নির্ণয়ের ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি। পাহাড়ের মধ্যে গিরিপথের ব্যবস্থা করে দিলেন, মরুভূমির ভিতরে নিশানা তৈরি করে দিলেন, সমুদ্রের মধ্যে নাবিকের পথ নির্ণয়ের জন্য আসমানে অসংখ্য তারকা খচিত করে দিয়ে নাবিকের পথ নির্ণয়ের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি এতটা মানুষের ভালো চায়, মঙ্গল চায়, তাহলে সেই মানুষ যেন তার জীবনটা পরিচালনা করার জন্য যতগুলো বিষয়ের প্রয়োজন, এই বিষয়গুলো কি হবে, কিভাবে চললে এই মানুষটি সঠিক পথের উপরে থাকবে, কিভাবে ওই মানুষগুলো দুনিয়াতে বিভিন্ন দিক ও বিভাগ রয়েছে, চলতে গিয়ে খালাই খন্দে পড়ে মানুষের প্রাণান্তকর দশা হবে, মানুষ পথ হারা হয়ে বিপদগামী হয়ে জাহান্নামের রাস্তায় চলে যাবে। এই জিনিসটা চিন্তা করা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মোটেই সমীচীন নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে সঠিক পথের উপরে রাখার জন্য, সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবস্থা করেছেন ওই জিনিসটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। বলুন আল্লাহু আকবার। দুনিয়ার মানুষেরা, একটা ইঞ্জিনিয়ার যেরকম একটা জিনিস তৈরি করার পর একটা ম্যানুয়াল তৈরি করে দেয়, সাথে সাথে যেন ওই জিনিসটা কিভাবে ভালো চলবে, কিভাবে ভালো থাকবে, এই জিনিসটা যিনি তৈরি করেন তিনি ভালো জানেন না, যিনি চালান তিনি ভালো জানেন, যিনি তৈরি করেন তিনি ভালো জানেন। তো ভাইয়েরা আমার, এই জমিনটা, এই দুনিয়াটা আমরা সৃষ্টি করেছি না আমরা চালাচ্ছি? বলেন, আমরা চালাচ্ছি। তৈরি করেছেন কে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইঞ্জিনিয়ার, তিনি ভালো জানেন কিভাবে দুনিয়াটা ভালো চলবে, ভালো থাকবে, আর এই দুনিয়াতে মানুষগুলো কিভাবে ভালো থাকবে, নিরাপদ থাকবে, দিনের উপরে প্রতিষ্ঠিত থাকবে, হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, এবং এই দুনিয়াতে সে জীবনটা পরিচালনা করে সে যেন জান্নাতের পথে চলতে পারে, এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন কি জানেন না বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে এই দুনিয়ার মানুষকে পাঠানোর আগে পরিকল্পনা সাজিয়ে নিলেন, দুনিয়াতে মানুষ যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করে দিলেন, ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার মানুষেরা চিন্তা করার কোনো কারণ নেই। দুনিয়া একটা অপরিচিত জায়গা, দুনিয়াতে আমরা আগে ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। কথা বলেন ঠিক কিনা?
আমরা বর্তমানে দুনিয়াতে আছি, তার প্রথমে আমরা ছিলাম আলামে আরওয়াতে। চারটা জগৎ আমাদের পার হতে হবে, ভালো করে খেয়াল করেন। প্রথমে ছিলাম আলামে আরওয়া, অর্থাৎ রুহের জগতে। আল্লাহ রাব্বুল আলামিন কুন ফায়াকুনের কায়দার মাধ্যমে দুনিয়ার দুনিয়াতে যত মানুষ আসবে সকল মানুষের রুহগুলোকে এক জায়গায় সৃষ্টি করেছেন। তারপরে ওই রুহগুলো মানুষের শরীরের উপরে ভর করে দুনিয়ায় পাঠিয়েছেন। প্রথমে আমাদেরকে পাঠিয়েছেন বুতুনে, অর্থাৎ আলামে আরহাম যেটাকে বলা হয়, আলামে বুতুন, অর্থাৎ মায়ের পেটের মধ্যে আমরা ছিলাম কি ছিলাম না বলেন? ওইখানে আমরা ছিলাম। ওখান থেকে আমরা এসেছি বর্তমানে আলামে দুনিয়াতে, অর্থাৎ দুনিয়াতে আমরা অবস্থান করতেছি। এখানে মনে হয় শেষ, এখান থেকে আমাদের চলে যেতে হবে, সেটা হচ্ছে আলামে বারজাখ, অর্থাৎ কবর জগতে আমাদেরকে যেতে হবে। কি হবে না বলেন? কবর জগতে থাকতে হবে। প্রত্যেকটা মানুষ কবরের মুখামুখি, কবরের জমিনে তাকে শুইতে হবে। অর্থাৎ আমাদের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে কবর। আমাদের প্রত্যেকটা মানুষকে কবর তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, শুধুমাত্র হুকুমের অপেক্ষায়। মালাকুল মউত আমাদের শিওরে আসবে, গর্দান ধরে জমিনে শোয়াই দিবে, এক সেকেন্ড এদিক ওদিক হবে না। কথা বলেন ঠিক কি না? সেই কবরের মধ্যে আমরা যাব, কতদিন থাকব? ইলা ইয়াউমাল কিয়ামা, যতদিন কিয়ামত না হবে ততদিন প্রত্যেকটা মানুষকে কবরের জমিনে থাকতে হবে। ভাইয়েরা আমার, এই কবরের জমিনে যাওয়ার আগে আমাদের কিছু কাজ করতে হবে। কবরের জমিনে যখন আমরা যাব, ওইখানে একটা ছেলের যখন পরীক্ষা দেওয়া শেষ হয়ে যায়, একসাথে পড়াশোনা করে কিছু ছাত্র ভালো করে পড়াশোনা করে তারা পরীক্ষা দেয়, পরীক্ষাটার চিন্তা তাদের থাকে। যে ছাত্রটার পরীক্ষার চিন্তা ভালো থাকে সেই সন্তানটা বা সেই ছাত্রটা ভালো করে পড়ে কি পড়ে না বলেন? ভালো করে পড়ে। আর যে পরীক্ষার কথা চিন্তা করে না, ভবিষ্যতের স্বপ্ন দেখে না, সেই সন্তানটা ভালো করে পড়াশোনা করে না, ছাত্রটা ভালো করে পড়ে না, ছাত্ররা শিক্ষকের কথা শোনে না, বাবা মার কথা শোনে না, ওই সন্তানটা যখন পরীক্ষা দেয়, পরীক্ষা ভালো হয় না খারাপ হয় বলেন? খারাপ হয়ে যায়। ঠিক অনুরূপভাবে একজন ভালো ছাত্র তাকেও একটা সিলেবাস কোর্স করতে হয়। এই দুনিয়াটা আমাদের একটা কোর্স। বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আমরা দুনিয়াতে এসেছি। আগে সিরিয়াল মোতাবেক আমার দাদা এসেছে, বাপ এসেছে, তারপরে আমি এসেছি, আমার সন্তান এসেছে, এইভাবে সিরিয়াল মোতাবেক আসতেছি। কিন্তু আপনারা বলেন যাওয়ার বেলায় ওইভাবে আমরা সিরিয়াল মোতাবেক যাব, এর কোনো নিশ্চয়তা আছে? নেই। কারণ হলো প্রথম যিনি দুনিয়াতে ইন্তেকাল করেছিলেন তার নাম হচ্ছে হজরত হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম বললাম? হাবিল। এবং ওইটা একটা দুর্ঘটনার মাধ্যমে দুনিয়াতে তিনি নিহত হয়েছিলেন। কে করেছিল? কাবিল। কি কারণ? কারণটা ছিল বিয়ে করা নারী ঘটিত একটা বিষয়। কাবিলের সাথে যার বিবাহ হবে না, কাবিল তাকে বিবাহ করবে, কিন্তু হাবিল সেই বিয়েতে তার সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল আকলিমা, এই নারী ঘটিত বিষয়টা নিয়ে প্রথম দুর্ঘটনা হয় এবং প্রথম মানব দুনিয়া থেকে নিহত হয়। এখনও ওই নারী ঘটিত বিষয় নিয়ে দুনিয়াতে মানুষ খুন হচ্ছে কি হচ্ছে না বলেন? হচ্ছে। এই জন্য নারীদের চক্রান্ত থেকে আমাদেরকে বাঁচতে হবে। ইন্না কাইদা কুন্না আযীম বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের চক্রান্তকে বড় বলেছেন, শক্তিশালী চক্রান্ত বলেছেন, কিন্তু শয়তানের চক্রান্ত কিন্তু দুর্বল। শয়তানের চক্রান্ত মনে হয় যেন আমাদেরকে শেষ করে দিবে, আমরা বোধহয় দুনিয়াতে শয়তানের চক্রান্তের কাছে আমরা হেরে যাব, এরকম মাঝে মাঝে মনে হয় কিনা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা নাম ইন্না কায়দা ইন্না শায়তানা কানা যঈফা। শয়তানের চক্রান্ত যত বড় বিশাল মিছিল হোক না কেন, যত বড়ই কিছু সমাবেশ হোক না কেন, যেখানে শয়তানি মতবাদ থাকবে, তোমরা যদি কোরআনটা নিয়ে সেখানে মোকাবেলা করো, তোমাদের কাছে তারা পরাজয় বরণ করবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বোঝার চেষ্টা করেন। আমরা দুনিয়াতে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠালেন খলিফা হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন সেইভাবে চলতে হবে। আপনারা যদি বাড়ির কাজের জন্য কাউকে যদি দায়িত্ব দেন, সে কি নিজের মতো চলে না তাকে গৃহস্থ যেভাবে চলতে বলে সেইভাবে চলে? তাহলে এই দুনিয়াটার মালিককে বলেন আল্লাহ, আমরা হলাম গোলাম। আমাদেরকে তিনি যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলবো না নিজের মোতাবেক চলবো? যদি নিজের মোতাবেক চলি তাহলে আমাদের পরিণাম ভালো হবে না মন্দ হবে বলেন? এই জন্য আজকে দেখেন দুনিয়াতে শান্তি নেই।
পরিবারের শান্তি নেই, সমাজে শান্তি নেই, রাষ্ট্রে শান্তি নেই, পৃথিবীতে শান্তি নেই। কারণটা হলো আমরা ওই কোরআনটা বাদ দিয়েছি, নিজের মন গড়া মোতাবেক চলা চালু করেছি। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, মানুষের কপাল সেদিন থেকে পড়া শুরু হয়ে গিয়েছে। কারণ পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র বলুন না কেন, দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র দিয়ে শান্তি আসবে না। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে সাবধান করে জানিয়ে দিচ্ছেন, ওই দুনিয়ার মানুষেরা, যদি তোমরা এই দুনিয়াতে শান্তি চাও, যদি সুখের যদি তোমরা লাগাল পেতে চাও, নিজের মোতাবেক দুনিয়ার মানব রচিত কোনো মতবাদের উপরে ভর করে যদি তোমরা নিজেরা চলো, ব্যক্তি জীবনে শান্তি আসবে না। মানব রচিত মতবাদ দিয়ে যদি সমাজ পরিচালনা করো, সমাজে শান্তি আসবে না। মানব রচিত মতবাদ দিয়ে যদি তোমরা রাষ্ট্র পরিচালনা করো, ওই রাষ্ট্রের মধ্যে শান্তি থাকবে না। মানব রচিত মতবাদ দিয়ে যদি বিশ্বটা চালাও, ওই বিশ্বের মধ্যে শান্তি থাকবে না। শান্তি আসবে কিভাবে? এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন না দেন নাই? বলেন, জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মানুষেরা, যদি তোমরা দুনিয়াতে সফল হতে চাও, দুইটা জিনিস আমি তোমাদেরকে পাঠালাম, এই দুইটা জিনিসকে তোমরা অনুসরণ করবে, মেনে চলবে, দুইটা জিনিসকে তোমরা কাজে লাগাবে। একটা হচ্ছে কেতাব বললাম, এই কেতাব আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একটা জিনিস পাঠিয়েছে, সেটা হচ্ছে নূর। একটা পাঠিয়েছে কেতাব, কেতাব হিসাবে যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, কেতাবের নাম কি? সকলে বলেন, কেতাবের নাম কি? আল কোরআন। এই কোরআন আমাদের মাঝে আছে না নাই? আগের মতো আছে না কিছু কম বেশি? আর একটা পাঠিয়েছে তোমাদের কাছে, সেটা হচ্ছে নূর। নূর হিসাবে যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে দিয়েছেন, মুফাসসিরিন কিরাম, মুহাদ্দিসিন কিরাম বলেছেন, নূর হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যাকে দুনিয়ায় পাঠিয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন নূর হিসাবে যাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, মানুষের হেদায়েতের জন্য দুইটা জিনিস পাঠিয়েছেন, একটা হচ্ছে নূর, আরেকটা হচ্ছে কেতাব। নূর দুনিয়া থেকে উঠায় নিয়েছেন, কেতাবটা দুনিয়াতে আছে কিনা নাই বলেন? দুনিয়ার মানুষেরা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, এই কেতাবটা তোমাদের পথ দেখাবে। কি দেখাবে? পথ দেখাবে। কোন পথ? মাঠের পথ, হ্যাঁ, জান্নাতের পথ দেখাবে, রাইট। আর পথ দেখাবে দুনিয়াতে কিভাবে তুমি চলবে, কিভাবে তুমি চললে ভালো থাকবে, তুমি নিরাপদ থাকবে, পাপ থেকে বাঁচতে পারবে। এই জিনিসটা আমি এই কেতাব নাজিলের মাধ্যমে তোমাকে আমি দিয়ে দিলাম। অর্থাৎ আমি এই কেতাবটা তোমাদের জন্য একটা সার্কুলার দিয়ে দিলাম। এই কেতাবটা তোমার জন্য একটা গাইড বুক। যেরকম ইঞ্জিনিয়ার জিনিস বানার পরে যেরকম একটা বই দেয় কিনা বলেন, কিভাবে ভালো চলবে, ভালো থাকবে, কিভাবে চালাতে হবে, কিভাবে চালালে জিনিসটা লাস্টিং ভালো করবে, ঠিক অনুরূপভাবে এই দুনিয়াটাকে যদি আপনি ভালো রাখতে চান, ভালো যদি দুনিয়ায় থাকতে চান, মানুষগুলো যেন নিরাপদ থাকতে পারে, এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেইগুলো বলে দিয়েছেন কিনা বলেন।